নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে সকলকে welcome. আজকে একটা ভীষণ উপকারী একটা শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, ব্রাহ্মী শাকের রেসিপি। ছোটোবেলা থেকেই কিন্তু আমরা শুনে আসছি ব্রাহ্মী শাক কিন্তু স্মৃতিশক্তি বাড়ানোর জন্য ভীষণ উপকারী। সপ্তাহে যদি দু তিন দিন খাওয়া যায় তাহলে তো এর জুড়ি মেলা ভার। বাচ্চা থেকে বড়রা সবার জন্য এই শাক কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এছাড়াও অনিদ্রা, চুল পড়া, উচ্চ রক্তচাপ এগুলো তো নিয়ন্ত্রণ করেই, তাছাড়া কিন্তু আরও বিভিন্ন রোগের ক্ষেত্রে এই শাকটা ভীষণ উপকারী। আলাদা করে এর গুণাগুণ বলার কিছু নেই, এরকম ভেষজ উদ্ভিদের যা গুণ সেটা বলে বোঝানো যায় না। এর থেকে বিভিন্ন রকম মেডিসিনও তৈরি হয়। তো এই শাকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমি। তো সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে দেখার জন্য, এবং যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য। আমি বাড়িতেই ব্রাহ্মী শাক লাগিয়েছি, আর এই শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে অল্প একটু যত্নতেই বেড়ে ওঠে। একটু জলা জায়গা হলে বেশি সুন্দর হয়। আর দেখো কতটা শাক হয়েছে এবং কতটা সুন্দর দেখতে হয়েছে। আমরা কিন্তু বাজারে প্রতিনিয়তই ব্রাহ্মী শাক দেখতে পাই, বর্ষাকালে একটু বেশি দেখতে পাই, বাদবাকি সময় একটু কমই দেখা যায়। তো এই শাকটা ভাজা করে বা তরকারি করে বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। তো সেই রেসিপি একটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি কিছু শাক এখন তুলে নেব এখান থেকে। আর একদম এইগুলো কিন্তু বেশি শক্ত নয়, নরম কাণ্ডের শাক, তো খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। শাকগুলো তুলে নিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। তো চলো বন্ধুরা, সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের গ্রামের দিকে কিন্তু এই শাকটা প্রত্যেকের বাড়ি প্রায় আছে। আর এই শাকটা মাটিতে লাগালে অনেকটা বৃদ্ধি পায়, মানে অনেকটা ছড়িয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা জায়গা জুড়ে হয়ে গেছে শাকটা। শাকগুলো তুলে নিয়েছি, এখন শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকগুলোকে আমি ছোট ছোট করে এখন টুকরো করে কেটে নেব, তারপরে তোমাদের সঙ্গে আমি রেসিপিটা দেখাচ্ছি। আজকে শাকের একটা ঝোল তৈরি করে দেখাবো তোমাদেরকে। এই শাকটা বিশেষ করে ঘি দিয়ে ভেজে খেলে বেশি উপকার, তো তবুও আজকে আমি তোমাদেরকে একটা ঝোল করে রেসিপি দেখাচ্ছি। ঘি দিয়ে ভাজা রেসিপি আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়েছি হচ্ছে রাঁধুনি ফোড়ন, আর তার মধ্যে দিয়েছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। খুব সাধারণভাবে কিন্তু শাকের রেসিপিটা তৈরি করব। আর এইসব উপকারী শাক পাতা কিন্তু খুব একটা মশলা দিয়ে না খাওয়াই ভালো, বিশেষ করে এগুলো কাঁচা খেলেই বেশি ভালো হয়, মানে রস করে খেলে। তো এর মধ্যে দেখো কড়াইয়ের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিলে কালারটা সুন্দর আসবে শাকের। তারপরে শাকগুলো দিয়ে দিচ্ছি সব কয়টা। তো শাকগুলো একটু কেটে নিয়েছি ভালো করে। তো এইগুলো দেওয়ার পরে কিন্তু শাকটা খুব সহজেই নরম হয়ে যাবে, যেহেতু এইগুলো অনেকটাই নরম কাণ্ডের শাক, তার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে। আমি এক টেবিল চামচ মতো লবণ অ্যাড করে দিয়েছি। মোটামুটিভাবে দু তিন মিনিট মতো শাকটাকে ভেজে নিয়েছি, বেশি একটা ভাজবো না। এরপরে কিন্তু জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। একটুখানি ঝোল ঝোল রাখবো, তার জন্য জলটা অ্যাড করে দিলাম। এবার কিন্তু ভালোভাবে জাল করে নেব আর ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবো শাকের সঙ্গে। আজকে আমি এই শাকটা মাছ দিয়ে রান্না করছি। এমনি করলেই ভালো লাগে খেতে, কিন্তু মাছ দিয়ে করলে আরও বেশিই ভালো লাগবে। তার জন্য কিন্তু এখানে আমি মাছ ভেজে নিয়েছিলাম, বাটা মাছ, তো সেই মাছটাই অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তো মাছ দিয়ে এই শাকের ঝোল করছি, তাতে কি তেতোটা কম মনে হবে। আর এমনিতেও এই শাকটা বেশি একটা রান্না করলে তেতো লাগে না। তো এরপরে কিন্তু একটু ভালো করে ঝোলটা ফুটিয়ে নেওয়ার পালা। তো ফুটিয়ে নিয়েছি, এবার কিন্তু রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি নামিয়ে দেখাচ্ছি রেসিপিটা কেমন হয়েছে। তো শাকের ঝোল একদম রেডি। আর ব্রাহ্মী শাক আলাদা করে কিছু বলার কিছু নেই, এই ব্রাহ্মী শাক বাচ্চা থেকে বড়রা সকলেই খেতে পারবে। এর গুণাগুণে ভরপুর একটা রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।